যে আল্লাহর পথে দাওয়াত দেয় তার চেয়ে উত্তম কে হতে পারে? আর সতামল করে আর বলে আমি মুসলিম। তিনটা কাজ, আল্লাহর পথে দাওয়াত দেয়, নিজে আমল করে আর বলে আমি মুসলিম। মুসলিম মানে অনুগত হওয়া, বলে আমি মুসলিম মানে আমি অনুগত। আর যদি বাহ্যিকভাবে নিয়ে যাওয়া হয় তো সবাই তো মুসলিম, যারা শিয়া, সুন্নি, কাদিয়ানি, মুরজিয়া, জাবরিয়া, বাংলাদেশের যত আহলে হাদিস দল আর আহলে হাদিস দল সবাই তো মুসলিম। কিন্তু আসলে মুসলিম বলতে অনুগত, এবং আমি অনুগত। আল্লাহর পথে দাওয়াত দিলাম, সৎ আমল করলাম আর অনুগত হলাম। তো আল্লাহর পথে দাওয়াত দিলাম তো এটা তো প্রত্যেক মানুষের জিম্মেদারি, সৎ আমল করলাম তো এটাও তো জিম্মেদারি। তো অনুগত হলাম এইটা কি? অনুগত হলাম এইটা হলো যে আল্লাহ এবং আল্লাহর রাসূল যেভাবে বলেছেন সেভাবে মেনে নিলাম। অনুগত হলাম মানে যাদের মাধ্যমে এই কাজে নিয়োজিত হয়েছি তাদের অনুগত হলাম, তাদের অনুগত হলাম। যেমন কথার কথা, একদিন জামিয়া সালাফিয়ার যারা দায় দায়িত্ব পালন করছে আর দাওয়া ইলাল্লাহর যারা দায় দায়িত্ব পালন করছে, তারা একদিন ডাকলো যে তোমরা সবাই অমুক তারিখে জামিয়া সালাফে আসো। তখন নানান অজুহাত, নানান বাহানা, ঝামেলা, এখন টাকা পয়সা হাতে নেই, এই সব যত বাহানা থাকবে তখন ততটুকু অনুগত কম আছে এটা প্রমাণ হবে। কেননা ও জানে যে এখানে কোনো পাপের কাজ করতে বলা হবে না। আর জামিয়া সালাফের আরও একটি বড় বৈশিষ্ট্য যে আলহামদুলিল্লাহ এখানে এসে কারো হাতে বায়াত করতে হবে বা কারো কথা মেনে চলতে হবে বা কারো ব্যক্তির আনুগত্য করতে হবে, এরকম কোনো কথা এখানে আসবে না।
এখানে আসতে পারে জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে, আদাওয়ালার পক্ষ থেকে এই কাজগুলি করার জিম্মেদারি দেওয়া হয়েছে। তো সেই জিম্মেদারিগুলিতে বলতে হবে যে মেনে নিলাম। এইটুকু যদি না থাকে তাহলে বুঝতে হবে যে আসলে আমি আল্লাহর পথে দাওয়াত দিই আর শতামল করি, সেটাতে ঘাটতি আছে। কি বলছো? ভুট্টু আনেনি?
নতুন দরজা লাগাবো তো বলছিলাম নিয়ে এসে নাকি নতুন দরজা আছে।
যা আমি বের হয়ে আসছি, যে তুমি বাইরে বলো তো ভুট্টু দরজা লাগানোর জন্য কি লাগবে, এখনই আনতে বললাম। তো আল্লাহ তাআলা বলছেন সবচেয়ে ভালো মানুষ সেই, এক আল্লাহর পথে দাওয়াত দেয় যে, দুই সৎ আমল করে যে, তিন অনুগত হয় যে। তাহলে এক নম্বরে কি থাকলো? আল্লাহর পথে দাওয়াত দেওয়া। নিজের মসজিদ হোক, কারো মসজিদ হোক, মানে জীবনের সাথে দাওয়াতি বা শিক্ষা কার্যক্রমে থাকতেই হবে যে কোনো মূল্যে। মানুষের জীবনের এটাই আগে কাজ। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ ভাষণে বললেন, আমি তো চলে যাব, আমি তোমাদের বলে যাচ্ছি যে আজকে যারা উপস্থিত আছে ওরা যেন আমার কথাগুলি যারা উপস্থিত নাই তার কাছে পৌঁছে দেয়। আবার বললেন আল ওলমা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলমা নবীগণের উত্তরাধিকারী। আলেম ওলমা বলতে মাদ্রাসাতে পড়ে এদেশে যারা আলেম হয় তারা আলেম, এ কথা নয়। যারা কোরআন হাদিস চর্চা করে, জানে বুঝে, তারাই হলো আলেম। তো আলেম ওলমা হলো নবীগণের উত্তরাধিকারী। আর নবীগণ লাম ইয়রেসু দেরহানার দেরহামান, টাকা পয়সার উত্তরাধিকারী করেন না, বরং তারা ইলমের উত্তরাধিকারী করেন। তো মানুষকে জানতে হবে আর জানাতে হবে আর আমল করতে হবে। আমলবিহীন আলেম হলে সেটা বড় বিপদ হবে। আমলবিহীন আলেম হলে সেটা বড় বিপদ হবে। তাহলে এক নম্বরে দাওয়াতি কাজে থাকতেই হবে যে কোনো মূল্যে।
নিজে মসজিদ তৈরি করে হোক, নিজের গ্রামের মসজিদে হোক, অন্যদের মসজিদে হোক, যেভাবেই হোক না কেন, জীবনের সাথে এইটা জড়িয়ে নিতে হবে। মানুষে অনেকেই ভালো কথা বলবে না, ভালোবাসবে না, ঘৃণার চোখে দেখবে। তা আল্লাহ বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসবির সাবরান জামিলা, আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন। সুন্দর মানে মন খারাপ করে দুটা গালি দিবেন, তারপরে ধৈর্য ধারণ করবেন, এর নাম নয়। যা বলল একবারে আপনি প্রাণহীন বস্তুর মতো শুনলেন, আপনার ভিতরে কোনো প্রতিক্রিয়া করলো না, তাহলে আপনি হলেন ধৈর্যশীল। যেমন আপনার গ্রামে কালকে একটা লোক এসেছে অন্য সংগঠনের সম্মেলনে বিজ্ঞাপন পোস্টার লাগাতে, বা আপনি একটা গ্রামে জামিয়া সালাফের বিজ্ঞাপন পোস্টার লাগাতে গেছেন, তো ওরা লাগাতে তো দেয়নি দেয়নি, দুই একটা যেটা লাগিয়েছিলেন সেটা ছিঁড়ে ফেলে দিয়েছে। তখন তার 15-20 দিন মাসখানেক পর ওরা আবার আপনার গ্রামে পোস্টার লাগাতে এসেছে, আপনি এখন কি করবেন? আপনাকে একটু সময় বের করে তাকে সহযোগিতা করতে হবে। এক, আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করব। আমি আম্মাকে বলেছি আপনাদের খাওয়া দাওয়া আমাদের বাসায় হবে। দুই, আপনার এখানে এই কাজে আমি সহযোগিতা করব। আমি জানি আপনাদের এই কাজটাতে পাপ নেই, আপনাদের এই কাজটাতে পাপ নেই, আমি সহযোগিতা করব। আর আমার পক্ষ থেকে যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে তাহলে দিব। তো দাওয়াত দিতে গেলে মানুষে কিছু বলবেই, তার উত্তর হলো ধৈর্যের পরিচয় দিতে হবে। সুন্দর ধৈর্য মানে কিছু বলে নিয়ে ধৈর্য ধারণ করবেন, তার নাম সুন্দর নয়। আচ্ছা ঠিক আছে, আমাদের গ্রামে আসেন পোস্টার লাগাতে, কি করা লাগে দেখব, এইগুলো সুন্দর ধৈর্য নয়। আল্লাহ বলছেন অসবের আলা মা ইয়াকুলুন, ওরা যা বলছে ও কথার উপর আপনি ধৈর্য ধারণ করেন। ওরা কি বলছে? ওরা বলছে মোহাম্মদ ভণ্ড নবী, ওরা বলছে মোহাম্মদ জাদুগার, ওরা বলছে মোহাম্মদ গণক, ওরা বলছে মোহাম্মদ এসব কথা পুরাতন কথা কে যে তাকে রাতে বলে সেগুলো সকালে আমাদের সামনে বলে। এই মিথ্যে কথাগুলোই তার সামনে সকালে সন্ধ্যা প্রচার করা হয়, সেগুলো আমাদের সামনে বলে। ওকে হত্যা করতে হবে, ওকে দেশ থেকে তাড়িয়ে দিতে হবে, কুকুর লাগিয়ে দে, ধুলা দে।
সারাদিন মানুষ সেগুলো করে তার পিছনে। তা আল্লাহর কি ঠেকা বাঁধে একটু ওদেরকে সংশোধন করতে পারেন না? একটু মটকে দিলেই তো হয়। তো এরকম কাজ আল্লাহ করেন না যেটা মানুষের মন চায়, এমন কাজ আল্লাহ করেন না। কাজে দাওয়াতি কাজে ধৈর্যের পরিচয় দিতেই হবে, জরুরি। দ্বিতীয় হলো আমল করতে শিখতে হবে। পাঁচ ওয়াক্ত সলাৎ ছাড়া আমলে যেতে হবে রাতে, জরুরি। রাতে ইবাদত করতে শিখতেই হবে। ফরজ নয়, তবুও চেষ্টা করতে হবে ফরজের মতো। আল্লাহ নবী বলছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল ফান্নাহু দাবুস সালেহিনা মান কানা ক্বাবলাকুম। তোমরা রাতে ইবাদত করো, অতীতের নবী রাসূল সিদ্দিক সোহদা পরহেজগার মানুষের স্বভাব হলো রাতে ইবাদত করা। তাদের স্বভাব ছিল কি? রাতে ইবাদত করা। রাতে ইবাদত করতে শিখতেই হবে, নইলে লক্ষ্য উদ্দেশ্য না, ইহকালেরটাতে পৌঁছা যাবে না, পরকালেরটাতে পৌঁছা যাবে। রাতে উঠলে অন্তত দুই রেখাত, অন্তত দুই রেখাত, দুই রেখাত সালাত আদায় করলে রাতে যারা ইবাদত করে ওদের একটা তালিকা আছে, ওদের তালিকা আপনার নামটা লিখে দেওয়া হবে, অনেক বড় হলো।